আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল শুরু হচ্ছে আগামীকাল থেকে দুর্বার রাজশাহী এবং ফরচুন বরিশাল মধ্যকার ম্যাচ দিয়ে। তার আগে বাংলাদেশে অলরেডি সবগুলো দলের প্রায় সবগুলো দলেরই বিদেশি ক্রিকেটার আসা শুরু হয়ে গিয়েছে, যেখানে সতেরো থেকে বিশ জন বিদেশি ক্রিকেটার চলে এসেছে। আর রংপুর রাইডার্সের বিদেশিদের মধ্যে বাংলাদেশে প্রথম আসে গত পরশু দিন, সেটা হচ্ছে কার্টিস ক্যাম্পার। তারপর কার্টিস ক্যাম্পারকে নিয়ে আমি একটি ভিডিও করেছিলাম, অন্যান্য দলের প্লেয়ারদের সাথে কার্টিস ক্যাম্পারকে নিয়ে আমি কথা বলেছিলাম। তারপর গতকালকে কার্টিস ক্যাম্পারের পর বাংলাদেশে পা রাখে রংপুর রাইডার্সের ইউএসের ওপেনার ব্যাটসম্যান একজন এবং পাকিস্তানি তিনজন ক্রিকেটার একসাথে কালকে ল্যান্ড করে। এখন এই চারজন ক্রিকেটার কারা অলরেডি আপনারা অনেকে জানেন এবং থাম্বনেল টাইটেল দেখে তো বুঝতে পেরেছেন। এই চারজন ক্রিকেটারের বর্তমান টি টোয়েন্টি পারফরমেন্স এবং তাদের কীরকম পারফরমেন্স করতে পারে, তাদেরকে কোথায় খেলানো হতে পারে সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমত যদি আমি কথা বলি আগে আমেরিকার একজন ক্রিকেটার, তাকে নিয়ে কথা বলিনি। এর মধ্যে আমেরিকার আমরা সকলেই জানি যে গত গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টিতে রংপুর রাইডার্সের হয়ে সৌম্য সরকারের সাথে ওপেন করেছিল ইউএস ওপেনার ব্যাটসম্যান, একত্রিশ বছর বয়সী বাহাতি opener batsman Steven Taylor. Steven টেলরকে কিন্তু শুধুমাত্র গ্লোবাল সুপার লিগ নয়, বিপিএল এর জন্য অনেক আগেই তাকে সাইন করে ফেলেছিল। সেই স্টিভেন টেলর আসন্ন বিপিএল এ সে খেলতে আসছে। সে এখন পর্যন্ত ইউএস এর হয়ে উনপঞ্চাশটি ওডিআই এবং ত্রিশটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে এবং সব ধরনের টি টোয়েন্টি মিলিয়ে সে উনসত্তরটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। উনসত্তর ম্যাচে পনেরোশো আটানব্বই রান করেছে, সাতাশ এভারেজ এবং একশো পঁচিশ স্ট্রাইক রেটে একটি সেঞ্চুরিও আছে তার এবং ছয়টি ফিফটি আছে। আবার সে রাইট আর্ম অফ ব্রেক বোলিংটা ভালো করতে পারে, চব্বিশ ইনিংস বল করে এগারোটা উইকেট শিকার করেছে। পার্ট টাইম স্পিনার হিসেবে তাকে ইউজ করা যাবে, যদিও তাকে ওইভাবে বল করানো হয় না। আর একদম রিসেন্ট পারফরমেন্স বললে তো গ্লোবাল সুপার লিগের রেফারেন্স যদি দিই, টুর্নামেন্টের পঞ্চম সেরা রান করা হয়েছিল স্টিভেন টেলর। সে সেখানে পাঁচ ম্যাচ খেলে একশো ছেচল্লিশ রান করেছিল, ছয়ত্রিশ অ্যাভারেজ এবং একশো একচল্লিশ স্ট্রাইক রেটে একটি ফিফটি আছে। দুর্দান্ত অ্যাভারেজ এবং স্ট্রাইক রেট, ছয়ত্রিশ অ্যাভারেজ একশো একচল্লিশ স্ট্রাইক রেট। এবং রংপুর রাইডার্সের চ্যাম্পিয়ন হওয়ার পেছনে বা প্রথম রাউন্ডের ম্যাচগুলো জেতার পেছনে যতটা সৌম্য সরকার এবং খুশদিল শাহর হাত রয়েছে ব্যাটসম্যানদের মধ্যে, এতটাই হাত আছে এই স্টিভেন টেলরের। স্টিভেন টেলর আসলে বিপিএল পুরো সিজন খেলবে। তারপর স্টিভেন টেলরের পর পাকিস্তানের যে তিনজন ক্রিকেটার রংপুরের শিবিরে এসে যোগ দিয়েছে, টিম হোটেলে যোগ দিয়েছে, তারা হচ্ছে একজন হচ্ছে গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টিতে রংপুর রাইডার্সের জার্সিতে খেলেছে, সেটা হচ্ছে উনত্রিশ বছর বয়সী খুশদিল শাহ। খুশদিল শাহ এই উনত্রিশ বছর বয়সী ক্রিকেটার কিন্তু রংপুর রাইডার্সের গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টি জার্সিতে সে গ্লোবাল সুপার লিগে তিনটি ম্যাচও খেলেছিল। আর সব ধরনের টি টোয়েন্টি মিলে সে এখন পর্যন্ত একশো ছিয়াত্তরটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। আর ইন্টারন্যাশনালের কথা বলে সে দশটি ওডিআই এবং সাতাশটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। আর যেটা বললাম যে সব ধরনের টি টোয়েন্টি মিলে একশো ছিয়াত্তরটা টি টোয়েন্টি খেলেছে, একশো ছিয়াত্তর ম্যাচে সে একশো আটান্ন ইনিংসে ব্যাট করে তিন হাজার চল্লিশ রান করেছে, ছাব্বিশ অ্যাভারেজ এবং একশো চৌত্রিশ স্ট্রাইক রেটে একটি সেঞ্চুরির সাথে তার চোদ্দটি ফিফটি আছে, তারও সেঞ্চুরি আছে। তারপর বল হাতে সে একাশিটি ইনিংসে বল করেছে, একাশি ইনিংসে বল করে তেষট্টি উইকেট শিকার করেছে ছয় দশমিক তিরানব্বই ইকোনমি রেটে। একজন আগে সে একজন ব্যাটসম্যান হিসেবে তাহলে ব্যাটিং অলরাউন্ডার হিসেবে হলেও এখন বর্তমান সময় কিন্তু সে একজন জেনুইন অলরাউন্ডার হিসেবে তাকে খেলানো যাচ্ছে। তার অ্যাভারেজ ভালো, ছাব্বিশ অ্যাভারেজ, একশো চৌত্রিশ স্ট্রাইক রেট, এটা তার পুরো টি টোয়েন্টি ক্যারিয়ারের কথা বলছি। সেঞ্চুরি আছে তার টি টোয়েন্টিতে, পাশাপাশি বল হাতে সে একাশি ইনিংসে বল করে তেষট্টি উইকেট শিকার করেছে, ইকোনমি রেটও সাতের নিচে। এটা না হয় তার পুরো টি টোয়েন্টি ক্যারিয়ারের পারফরমেন্স গেল। তারপর যদি আমি এবছর যে গ্লোবাল সুপার লিগে রংপুর হয়ে খেলেছে সেটার পারফরমেন্স বলি, গ্লোবাল সুপার লিগে সে রংপুরের হয়ে তিন ম্যাচ খেলে আটানব্বই রান করেছে, বত্রিশ অ্যাভারেজ এবং একশো বিশ স্ট্রাইক রেটে একটি ফিফটি করেছে এবং বল হাতে দুই ইনিংস বল করে একটি উইকেট শিকার করেছে সাত দশমিক আঠাশ ইকোনমি রেটে। এখানেও কিন্তু তার ভালো অ্যাভারেজ স্ট্রাইক রেট রয়েছে, বত্রিশ অ্যাভারেজ, একশো বিশ স্ট্রাইক রেট, স্ট্রাইক রেট আরেকটু উপরে থাকলে ভালো হতো। বল হাতে সে একটি উইকেট শিকার করেছে। এবং একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বললে, একদম রিসেন্ট মানে টুর্নামেন্টের আগে, বিপিএল এর আগে, সেটা হচ্ছে পাকিস্তানের domestic cup, T twenty cup, champions T twenty কাপে সে খেলে এসেছে লায়ন্সের হয়ে। সেখানে সে আট ম্যাচ খেলে একশো বত্রিশ রান করেছে, ছাব্বিশ অ্যাভারেজ এবং একশো একান্ন স্ট্রাইক রেটে একটি ফিফটি করেছে এবং বল হাতে সাত ইনিংস বল করে নয়টি উইকেট শিকার করেছে ছয় দশমিক পঁয়তাল্লিশ ইকোনমি রেটে। এখানে কিন্তু দুর্দান্ত ব্যাটিং করে এসেছে। অনেকে বলতে পারে যে মাত্র একশো বত্রিশ রান, কিন্তু না, সে যেহেতু ওইভাবে বেশি সুযোগ পায় না, আট ম্যাচ খেলে সাত ইনিংস ব্যাট করে দুইটিতে not out ছিল, একশো বত্রিশ রান করেছে, এভারেজটা তার ভালো এগারো ছাব্বিশ, তারপর স্ট্রাইক রেট আরো দুর্দান্ত একশো একান্ন, আবার বল হাতেও সে ভালো বোলিং করেছে, সাত ইনিংসে নয়টি উইকেট শিকার করেছে, ইকোনমি রেটটাও তার সাড়ে ছয়ের কম, ছয় দশমিক পঁয়তাল্লিশ। তাই দুর্দান্ত ফর্ম নিয়ে কিন্তু সে বর্তমানে বিপিএল খেলতে আসছে। এটা গেল খুশদিল শাহর খবর। তারপর আরও একজন পাকিস্তানি চাচা খ্যাত ক্রিকেটার, চৌত্রিশ বছর বয়সী, ডানাতি ব্যাটসম্যান এবং ডানাতি অফ ব্রেক বোলার ইফতেখার আহমেদ বিপিএলে খেলতে আসছে রংপুরের জার্সিতে। ইফতেখার আহমেদ এখন পর্যন্ত তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে চারটি টেস্ট ম্যাচ, আঠাশটি ওডিআই এবং ছেষট্টিটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে এবং সব ধরনের টি টোয়েন্টি মিলিয়ে ফ্রাঞ্চাইজ লিগ, টিম, ডোমেস্টিক মিলিয়ে দুইশো ছিয়াত্তরটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। দুইশো ছিয়াত্তর ম্যাচে সে দুইশো বায়ান্ন ইনিংসে ব্যাট করে পাঁচ হাজার তিনশো একচল্লিশ রান করেছে, উনত্রিশ অ্যাভারেজ এবং একশো তিরিশ স্ট্রাইক রেটে একটি সেঞ্চুরির সাথে তার চৌত্রিশটি ফিফটি আছে, তারও সেঞ্চুরি আছে এবং বল হাতে সে একশো উনচল্লিশ ইনিংসে বল করে একাত্তরটি উইকেট শিকার করেছে। এখানে যদি তার পারফরমেন্সটা আপনারা খেয়াল করেন, এখানে কিন্তু তার অ্যাভারেজটা দুর্দান্ত উনত্রিশ, স্ট্রাইক রেটটা দুর্দান্ত একশো তিরিশ, পাশাপাশি টি টোয়েন্টিতে তার একটি সেঞ্চুরিও আছে এবং চৌত্রিশটা ফিফটি করেছে। বল হাতেও কিন্তু সে একশো এক একশো উনচল্লিশটা ইনিংসে বল করে সে একাত্তরটা উইকেট শিকার করেছে এবং ইকোনমি রেটটাও দুর্দান্ত ভালো তার, সে সাড়ে সাতের কম ইকোনমি রেটে বল করেছে, সাত দশমিক তেইশ ইকোনমি রেটে বল করছে। রংপুর রাইডার্সের ব্যাটিং মিডল অর্ডার ব্যাটিংয়ের পাশাপাশি রাইট অফ ব্রেক বোলিংটাও সে করে দিতে পারবে। এবং তার একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বললে সে চ্যাম্পিয়ন্স টি টোয়েন্টি পাকিস্তানের, সেখানে সে মার্কার্সের হয়ে দশটি ম্যাচ খেলেছে, দশ ম্যাচ খেলে একশো উনসত্তর রান করেছে, একুশ অ্যাভারেজ এবং একশো চোদ্দ স্ট্রাইক রেটে একটি ফিফটি করেছে এবং বল হাতে ছয় ইনিংসে বল করে উনিশ ওভার একটি উইকেট শিকার করেছে সাত দশ ছয় দশমিক ছাব্বিশ ইকোনমি রেটে। এখানে তার পারফরমেন্সের কথা বললে এখন বর্তমান যে চ্যাম্পিয়ন্স টি টোয়েন্টি কাপের যে পারফরমেন্স ধরি সেখানে তার অ্যাভারেজটা মোটামুটি ভালো হলো একুশ, কিন্তু স্ট্রাইক রেটটা আসলে আপ টু the mark না, ইফতেখার আহমেদের সাথে যায় না, মাত্র একশো চোদ্দ স্ট্রাইক রেট। আর বল হাতেও সবগুলো ম্যাচে বল করেনি, ছয়টি ইনিংসে বল করেছে, তবে উনিশ ওভার বল করে মাত্র একটি উইকেট শিকার করেছে। এটাও আসলে দৃষ্টিকটু। ইফতেখার আহমেদের পুরো কেরিয়ার দেখলে আর এই টি টোয়েন্টি কাপের পারফরমেন্স দেখলে সেটার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আশা করি বিপিএলে সে তার পুরোনো ফর্ম ফিরে পাবে। তারপর যদি সর্বশেষ যে প্লেয়ারটির কথা বলি সেটা হচ্ছে পাকিস্তানি বাহাতি পেসার আকিব জাভেদ। চব্বিশ বছর বয়সী আকিব জাভেদ এখন পর্যন্ত পাকিস্তান জাতীয় দলের হয়ে তার অভিষেক হয়নি। সে তেইশটি ফার্স্ট ক্লাস, ত্রিশটি লিস্টে এবং সাতান্নটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। সাতান্নটি টি টোয়েন্টি ম্যাচ খেলে সে এখন পর্যন্ত চৌষট্টি উইকেট শিকার করেছে আট দশমিক একান্ন ইকোনমি রেটে। আর একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বললে সে এই চ্যাম্পিয়ন্স টি টোয়েন্টি কাপে সেও মার্কার্সের হয়ে খেলেছে ইফতেখার আহমেদের সাথে একই টিমে, এবং এই টুর্নামেন্টে সে পঞ্চম সেরা উইকেট শিকারী হয়েছে। দশ ম্যাচ খেলে পনেরোটি উইকেট শিকার করেছে আট দশমিক শূন্য দুই ইকোনমি রেটে। দুর্দান্ত বোলিং, দুর্দান্ত ফর্মে থেকে সে বিপিএল খেলতে আসছে। যদিও ফার্স্ট ইলেভেনে আকিব জাভেদকে তারা খেলাবে না, কারণ তাদের কাছে ফার্স্ট ইলেভেনে ইফতেখার আহমেদ কনফার্ম খেলবে, খুশদিল শাহ খেলবে কনফার্ম, স্টিভেন টেলর কনফার্ম খেলবে। এর পাশাপাশি তাদের কার্টিস ক্যাম্পার দলের সাথে আছে, কিন্তু অ্যালেক্স হেলস আজকে রাতের মধ্যে যোগ দেওয়ার কথা রয়েছে এই রংপুর রাইডার্সের শিবিরে। যদি অ্যালেক্স হেলস যোগ দেয় সেক্ষেত্রে অ্যালেক্স হেলস, স্টিভেন টেলর যদি ওপেন করে মিডল অর্ডার ইফতেখার এবং খুশদিল খেলে, সেক্ষেত্রে কিন্তু ওই আকিব জাভেদের কোনো জায়গা হচ্ছে না একাদশে, আর কার্টিস ক্যাম্পারও সে ব্যাকআপ হিসেবে থাকতে হচ্ছে। তো সর্বশেষ আপডেট হচ্ছে রংপুর রাইডার্সের এর আগে কার্টিস ক্যাম্পার দলের সাথে যোগ দিয়েছিল, গত ভিডিওতে বলেছিলাম এর আগের একটি ভিডিওতে, আর এখন নতুন করে যোগ দিয়েছে গতকাল স্টিভেন টেলর সবার আগে এসেছিল, তারপর পাকিস্তানি তিন ক্রিকেটার ইফতেখার, খুশদিল এবং আকিফ বাংলাদেশে এসে পারে গেছে। এবং আমি এখন ভিডিওটা শুট করতে করতে হয়তো রংপুর রাইডার্সের নতুন আরেক দুজন ক্রিকেটার আসার কথা, আমেরিকান ক্রিকেটার আছে তারাও আসতে পারে, এবং সৌরভ নেত্রাবেলকাররা চলে আসবে, খুব সম্ভবত সৌরভ নেত্রাবেলকার চলে আসবে। এবং এর পাশাপাশি অ্যালেক্স হেলসও আজকে রাতের মধ্যে চলে আসার কথা বা আগামীকাল সকালের মধ্যে চলে আসবে। তো এই ছিল রংপুর রাইডার্সের সর্বশেষ আপডেট। ভিডিওটির আপডেটটি যেটা আপনাদের কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে অন্য কোনো দলের আরও কিছু ক্রিকেটার বাংলাদেশে এসেছে সেই তথ্যগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।